বাড়ি আসেন না?
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন।
আপনিও বসেন। একজন স্বাস্থ্যকর্মী, আপনার 5 বছরের একটা শিশু বাচ্চা আছে। 12ই অক্টোবর থেকে সরকার সকল শিশু বাচ্চাদের টাইফয়েড জ্বরের ভ্যাকসিন প্রদান করবে। এর জন্য রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন করার জন্য আসছি।
টাইফয়েডের টিকা এই করোনার মতো ওই টিকা?
হ্যাঁ, টিকা সব টিকা একই, ওইরকম এক এক রোগের টিকা এক এক রকম।
না, এইসব টিকা করোনা ওইসব টিকা আর নেবো না। করোনার টিকা নিয়ে 14 গোষ্ঠী চুলকানিতে সাপ, ডাক্তারের পিছনে ঘুরতে ঘুরতে আমাদের জীবন শেষ। আমার হয়েছে, বাড়ির সবার হয়েছে, আশেপাশে সবার হয়েছে। এইসব টিকা মিকা আর নেবো না। আমি আমার বাচ্চাকে দেওয়াবো না, আমার শিশুকে। আমি আশেপাশে কাউকে যাতে না দেয় সেটা বলবো, কারণ এই টিকা নিয়ে সব চুলকানি, নিজের চুলকানি, 14 গোষ্ঠীর চুলকানি, পাড়া প্রতিবেশীর চুলকানি, যেখানে যাই সবাই বলে যে করোনার টিকা নিচ্ছি, চুলকানি শুরু হয়েছে।
আসলে ভাই, আমরা ভেজাল খাবার খায়া বডির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গিয়ে আমাদের এই অ্যালার্জিক্যাল সমস্যা দেখা দিয়েছে। এই অ্যালার্জির ক্ষেত্রে করোনার টিকা সম্পূর্ণ নির্দোষ।
আপনি যত যাই বুঝান, ওই করোনার টিকার সময়ও কইছিলেন যে এই টিকা নেন, এই টিকায় কোনো সমস্যা নাই, এই টিকা পরীক্ষা করে নিয়েছি আমরা। কিন্তু ওই টিকা নেওয়ার পরেই তো আমাদের ওই অসুবিধাটা শুরু হয়েছে। তো আগে তো আমার এবার বংশ ধরে অ্যালার্জি আছিল না, আগে তো কারো এত চুলকানি আছিল না। যেদিন থেকে করোনার টিকা নিছে তার 2 মাস 5 মাস পরের থেকেই সবার চুলকানি শুরু হয়েছে। এখন এমন চুলকানি হয়েছে গ্রামে শতকরা প্রায় 90% মানুষের চুলকানি। যাকে জিজ্ঞেস করি তোমার চুলকানি কে, কয় করোনার টিকা নিছি তাইতে চুলকানি।
আসলে আপনার ভেজাল খাবারের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গিয়ে যে চুলকানি হয়েছে, এটা তো আপনি আমার কথা বিশ্বাস করবেন না। নন যাই, আমাদের হাসপাতালে বড় ডাক্তার আছে, তার কাছে শোনেন আপনি, সে যা বলে সেই অনুযায়ী সিদ্ধান্ত নেই।
না,
চলেন যাই, আমরা শিশু বাচ্চাকে রক্ষা করি।
ডাক্তারও তো এই কথাই কব, আপনাকেও এক কথাই কব, আমার ডাক্তারের কাছে যাবো না, আমার ছেলে টিকাও দিব না।
চলেন যাই, আমাদের ডাক্তার যা বলে আপনি সেই, আমি আপনি সেই অনুযায়ী সিদ্ধান্ত নিব। চলেন চলেন।
আচ্ছা চলেন।
স্যার, আমি টাইফয়েড জ্বরের ভ্যাকসিন রেজিস্ট্রেশন করার জন্য মান্নান ভাইয়ের কাছে গিয়েছিলাম।
জি বলেন। হুম।
সে তার বাচ্চাকে টাইফয়েড জ্বরের ভ্যাকসিন দিবে না। ভাইকে আমি বোঝানোর জন্য স্যার আপনার কাছে নিয়ে এসেছি। মান্নান ভাই, আপনার যে সমস্যা সে কথা স্যারের কাছে বলেন।
অনেক ভালো কাজ করেছেন আপনি। এত সুন্দর একটা পরামর্শ কারণ সবাই দেয় না। কারণ এই বিপজ্জনক রোগ থেকে বাঁচার জন্য যে আপনি এত সুন্দর করে তারা ডেকে নিয়ে আসছেন বোঝানোর জন্য, আপনাকেও অসংখ্য ধন্যবাদ, ভাইকেও অসংখ্য ধন্যবাদ। ভাই যেহেতু আসছে, বলেন ভাই দেখি কি জন্য নিতে চান না আপনি টিকাটা?
টিকা নেওয়ার পরে থেকেই আমার পরিবারের সবাই করোনা টিকা যেদিন থেকে নিছি তার 6 মাস পরে থেকে পরিবারের সবার চুলকানি। আবার এখন আছে নতুন টাইফয়েডের টিকা, এই টিকা নিলে যে আবার কোনো অসুখ হবো না এর গ্যারান্টি কি? তাহলে এক টিকা নিয়েই মরতেছি, এক টিকা নিয়েই ডাক্তারের কাছে ঘুরতে ঘুরতে জীবন শেষ, আবার টাইফয়েডের টিকা নিবো, আবার যদি কোনো ঝামেলা হয়।
আসলে কি করোনার টিকা নেওয়ার পরে যদি আপনি 6 মাস পরে মানে শরীরে অ্যালার্জি দেখা যায়, এটা আসলে টিকার জন্য হয় না। টিকার জন্য যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয়, আমরা জানি যদি কোনো অ্যানাফাইল্যাকটিক শক হয় তাহলে 30 মিনিটের মধ্যে হয় অথবা 1 মাসের মধ্যে দেখা দিতে পারে। 6 মাস পরে আপনার চুলকানি হয়েছে, এটা আমি টিকার কারণে হয় নাই, এটা আপনি মানতে পারেন। কারণ আমাদের বাংলাদেশের মানুষ সবসময় আমরা ভেজাল খাই, যেই খাবারটাই খাই আমরা ভেজালের মধ্যে আসি, যার জন্য আমাদের ইমিউনিটি ক্ষমতা কম, অল্পতেই আমরা অসুস্থ হয়ে যাই, চুলকানির সমস্যা, শ্বাসকষ্টের সমস্যা, বিভিন্ন প্রকার জ্বর, ঠান্ডা, নিউমোনিয়া আমাদের লেগেই থাকে। বাংলাদেশ কিন্তু আগে দেখেন অসুখ বিসুখ গ্রামে হইতই না, কোনো মানুষও এত মারা যেত না, বাঁচত 100 বছর 150। এখন কি দেখেন
আগে তো টিকা নিয়ে নেই, এটাও ভালো থাকছে মানুষ।
ভালো থাকছেন, কারণ আপনি দেশের ফল খাইছেন, যেমন বাড়ির গাছের কলা খাইছেন, নিজেরা প্রত্যেক বাড়িতে সবজি কলা, বিচি কলার গাছ লাগানো থাকতো, আমরা কলা খাইছি ফ্রেশ নিজেরা। যেমন আমার কথাই আমি বলি, আমার বাবা দাদার কাছ থেকে দেখছি আমরা নিজেরা পেঁয়াজ, রসুন, আদা নিজেরা চাষ করছি, এবং কি লাউ শাক, ডাঁটা শাক, সিম, বেগুন সব নিজেরা চাষ করছি। এখন কিন্তু আর নিজেরা কেউ চাষ করি না, কারণ না চাষ করার কারণে আমরা শুধু ব্যবসায়ীদের কাছ থেকে কেনার চিন্তা করি, যার জন্য ওনারা দ্রুত ফলন আনার জন্য বিভিন্ন প্রকার কীটনাশক, বিষ দিয়ে আমাদেরকে আসলে নষ্ট করে ফেলাইছে, যার জন্য আমরা কিছু খাইলে তা কম থাকার কারণে অল্পতে অসুস্থ হয়ে যায়, হার্ট অ্যাটাক, হাইপার টেনশন, মারাত্মক নিউমোনিয়া, সব অসুখ আমাদেরকে ঘিরে ধরছে।
তার মানে আপনি বলতে চাইতেছেন যে এই টিকার কারণে আমার চুলকানি হয়নি, তাহলে আমার চুলকানি হয়েছে ভেজাল খাই দেয় এই জন্য।
না, টিকার কারণে কোনো সমস্যা নাই, ভেজাল খাবার খাওয়ার কারণে। আমরা এখান থেকে যদি বের হয়ে আসতে পারি, যদি প্রত্যেকটা পরিবারের দায়িত্ব, বাবা মার দায়িত্ব, যারা যারা যেই খাবার খায়, আমরা যদি নিজে চাষ করে খাইতে পারি, অল্প খাই, কিন্তু যদি আমরা ফ্রেশ খাবার খাই তাহলে আমরা অবশ্যই ভালো থাকবো ইনশাল্লাহ। তবে করোনার টিকা নেওয়ার কারণে আমরা চুলকানি হয় নাই, এটা আপনার ভুল ধারণা। এখন যে টাইফয়েডের ভ্যাকসিন আসছে, আপনি যদি ভ্যাকসিন কিনতে চান বাইরে থেকে কমপক্ষে একটা ভ্যাকসিন কিনতে গেলে কমপক্ষে 1500 টাকা লাগবে। এটা স্বাস্থ্য অধিদপ্তর, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিভিন্ন মানুষের উপর ট্রায়াল দেওয়ার পরে দেখছি যে কোনো সমস্যা নাই, যার জন্য আমাদেরকে এই যে সামনে 12 তারিখ বিনামূল্যে এই ভ্যাকসিন প্রদান করবেন, এবং কি 9 মাস বয়স থেকে 15 বছর বয়সী সকল শিশোর, কিশোর, কিশোরী এবং স্কুল পড়ুয়া যে ছাত্র ছাত্রী আছে সবাই বিনামূল্যে এই টিকা প্রদান করবো। আপনি রেজিস্ট্রেশন করেন, নিঃসন্দেহে ভ্যাকসিন দেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
তো আমি তো আরো ওই করোনা টিকা নিয়ে টিকা চুলকানি হয়েছে, শ্বাসকষ্ট হয়েছে, এইটা মনে করে আমি তো এই সিদ্ধান্ত নিছি যে আমার বাচ্চাকে, আমার ছেলেপেলে টিকা দিব না, ভাই ব্রাদারে চাউল ফল কাউকে টিকা দেওয়াবো না। যাই হোক, আপনার কাছে এসে আমার ভুল ভাঙলেও আমি জানলাম যে এই টিকার কারণে চুলকানি হয় নাই, চুলকানি হয়েছে অন্য কোনো কারণে, হয়তো ভেজাল খাবার বা কোনো ব্যাকটেরিয়া বা কোনো জীবাণু দ্বারা আক্রান্ত হয়েছে বা অন্য কোনো কারণে হয়েছে চুলকানি, আমার থাক পরিষ্কার পরিচ্ছন্নতা বা অন্য কোনো কারণে চুলকানি হয়েছে।
সেটাই সেটাই।
তো যাই হোক, আপনার কাছে এসে আমার পরামর্শ শুনে ভালো লাগলো। আমি আমার বাচ্চাকে আজকে রেজিস্ট্রেশন করব, আমার বাচ্চাকে টিকা দিব, পার্শ্ববর্তী যারা আছে তাদেরকে আমি টিকা দেওয়ার কথা বলবো। ধন্যবাদ আপনাকে, আসসালাম।
অসংখ্য ধন্যবাদ। আপনি যে বুঝতে পারছেন, আপনি টিকা বাচ্চা রেজিস্ট্রেশন করাবেন, পাড়া প্রতিবেশী যারা আছে সবাই রেজিস্ট্রেশন করাবেন।
ধন্যবাদ স্যার আপনাকে।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরও।